আসসালামু আলাইকুম। আমাদের তিন দিনের বয়সের এই জিরো লেয়ার মুরগির বাচ্চারে আমি রাত্রেবেলা খাবার পানি দিয়ে দিব। তো রাত্রেবেলা আমি মূলত এই পানির সাথে কি কি ওষুধ খাওয়াইতেছি, আমাদের একদিন থেকে তিন দিন পর্যন্ত পানির সাথে কি কি ওষুধ খাওয়াইতেছি সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমরা আজকে রাত্রে মূলত একটু দেরি হয়ে গেছে, কারেন্ট ছিল না, তার জন্য মূলত একটু দেরি হয়ে গিয়েছে। তো আমি পানির পাত্রগুলো আগে নিয়ে যাইতেছি, পানির পাত্রগুলো নিয়ে ভালো করে খলাইয়া তারপরে পানি নিয়ে আইসা তারপরে মুরগিগুলারে পানি দিয়ে দেবো। তো আমার পানির পাত্র সবগুলো নিয়ে নি শেষ। এখন আমি যে আমার একটা সমস্যা, এই মোটরটা চুরি করে নিছে সালার ঘর সালায়, তার জন্য মূলত আমার এখন ইন্দে বাস গেতেছে। আমার এখনকার এই মোটরটা চুরি করে নিয়ে যাতে আমার এখন বালতিটা নিয়ে যায় যে কলের থেকে পানি নিয়ে নাকবো, নিয়ে হাইরা তারপরে ওই খাবার পাত্রটি খলান রাখবো। আর যদি আমি ওই পানির পাত্র কলের মধ্যে নিয়ে যেতাম তাহলে আর আমার একটু বেশি সময় লাগতো। তো আমি বালতিটা নিয়ে এসেছি, বালতিটা আমার ভরা শেষ। তো বালতিটা এখন আমি নিয়ে যাবো, নিয়ে যাই হাইরা ওই পানির পাত্রগুলা পরিষ্কার করে ভালোভাবে খলাইয়া তারপরে কিন্তু আমি ওষুধের পানিগুলা দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের সাথেই থাকবেন, তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে ভালো কিছুই জানানোর চেষ্টা করবো। তো আমার সব পাত্রগুলা কিন্তু ধোয়া শেষ। তো আরেকটা পাত্র আছে, সেই পাত্রটা ধুয়ে ফেললে আমার কিন্তু পাত্রগুলা পরিষ্কার করা শেষ। তো এখন পানিটা আমি ফেলাই দিয়ে আবার এক বালতি পানি নেওয়া লাগবো, খুব একটা জ্বালার মধ্যে আছি, আমার আর ভালো লাগে না। তো আমি আরেক বালতি পানি নিয়ে এসে বললাম। তো এই বালতির মধ্যে এখন আমি দশ লিটার পানি নিয়ে এলাম। তো দশ লিটার পানির সাথে আমি এখন ওষুধ দিয়ে দেবো লাইসোভিট। লাইসোভিটটা আমি এখন দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক গ্রাম দুই লিটার পানির সাথে। তো আমি দশ লিটার করবো, তার জন্য পাঁচ গ্রাম দিয়ে দিছি। তারপরে হচ্ছে এই রেনামক্স, এই রেনামক্সটা আপনার হচ্ছে এক মিলি মানে এক গ্রাম দশ লিটার পানির সাথে খাওয়াবো। তো তার জন্য মূলত আমি দশ গ্রাম নিয়ে নিলাম। তো একটু বেশি হয়ে গেছে, তার জন্য একটু কমাইলাম। কমানোর পরে মানে বেশি তো আপনার দেওয়া যাবে না, তো আমি দিয়ে দিলাম, সুন্দর করে দিয়ে দিলাম। তারপরে আমার রেনামক্সও কিন্তু দেওয়া শেষ। রেনামক্স হচ্ছে অ্যান্টিবায়োটিক। তারপরে হচ্ছে যেটা শেফা ওয়ান বেড, শেফা ওয়ান বেড হচ্ছে এক গ্রাম এক লিটার পানির সাথে। তো আমি এখন এই যে শেফা ওয়ান বেড আমি ঢাইলে নিলাম, দশ লিটার পানিগুলোর জন্য দশ গ্রাম নিয়ে নিছি। তো দিয়ে দিয়ে দিয়েছি আমি শেফা ওয়ান বেড। তারপরে আমার শেষের ওষুধটা হচ্ছে, শেষের ওষুধটা হচ্ছে P S, original P S. P S আপনারা সবাই চিনেন। তো পিএসটা আমি দিয়ে দিলাম হচ্ছে এক চার। তো আমি দশ লিটার পানি গুলবো, তার জন্য দিয়ে দিলাম আড়াই এম এল, আড়াই মিলি পিএস দিয়ে দিয়ে দিছি আমি। তারপরে আমি এখন সুন্দর করে ভালোভাবে ওষুধটা মিক্সড করে নিতেছি। মিক্সড করে নেওয়ার পরে কিন্তু এই যে পানির পাত্রগুলোর মধ্যে বইরা ফেলাম সবগুলা। ভরানির পরে কিন্তু আমি মুরগিগুলারে পানিগুলা দিয়ে দিব, তারপরে খাবার দিয়ে দিব। তারপরে মোটামুটি আমার রাত্রের বেলা কাজ শেষ। তো রাত্রের বেলা মোটামুটি আমার কাজ শেষ হয়ে যাবো। তো আমি এখন এই যে পানির পাত্রগুলো সুন্দর করে ভরতাছি। আপনার রাত্রে সারা রাত কিন্তু আমি আর আসবো না, আমি যখন এখন পানি পানি দিতেছি, যখন আমি পানি দিয়েছিলাম তখন বাজতেছে হচ্ছে এগারোটা। কারণ এগারোটা বাজার কারণ হচ্ছে আজকে কারেন্ট ছিল না প্রায় এক ঘন্টা। তো এইদিকে এই বাচ্চাগুলো আপনার খুব চিৎকার চিৎকার করছে, তো খুব একটা ঝামেলা চললো কারেন্ট না থাকায়। তো আমার কিন্তু পানির পাত্রগুলো কিন্তু আমি ভুলে ফেলাইছি। তো এখন মুরগির বাচ্চাগুলোর পানিগুলো দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পরে কিন্তু আমার তারপরে আমি খাবার দিয়ে দিব। তো আপনারা চাইলে কিন্তু ওই লাইসোভিট, রেনামক্স আর হচ্ছে কি সেফা ওয়ান বেট আর পিএস, তো এই ওষুধগুলো কিন্তু আপনারা বাচ্চা নিয়ে আসলে অবশ্যই অবশ্যই খাওয়াবেন। আপনারা মাসের প্রতি শুনে মানে হাজার টাকা দশ হাজার টাকার ওষুধ কিনে নিয়ে মুরগিগুলোর খাওয়াইলে কিন্তু কোনো লাভ হবো না, যেটি লাভ ওডি হবো। তো মূলত যে ওষুধগুলো আপনার লাভ হবো সেই ওষুধগুলো খাওয়ানো লাগবো, খালি আজগবি ওষুধ কিনে নিয়ে খাওয়াইলে তো কাম হবো না। তো আমি সবগুলার কিন্তু পানিগুলা দিয়ে দিছি। দেখেন মুরগি কি দৌড়াদৌড়ি করতেছে, মানে দেখে ভয় পাইতেছে। তো আমি এখন খাবারগুলা দিয়ে দিব। খাবার দিয়ে দিলে কিন্তু আমার রাত্রেবেলা মোটামুটি কাজ শেষ। তো আমি খাবার দিয়ে দিতেছি, সারা রাত যেহেতু আর আসবো না, তো খাবার দিয়ে দিতেছি, খাবার দিয়ে দিতেছি। যেখানে আপনার খাবার আছে সেখানে একটু অল্প করে দিতেছি, কারণ খাবারটা যদি আপনার সকালবেলা খায় শেষ না করতে পারে তাহলে এই খাবারটা আপনার ড্যাম হয়ে যাব। ড্যাম হয়ে গেলে কিন্তু পরবর্তী কিন্তু আপনার এই খাবারটা মুরগিগুলা খাইতে যাব না। তো আমি সবগুলারে অল্প অল্প করে খাবার দিয়ে দিতেছি, মানে আমার একটা আইডিয়া অনুযায়ী যে আমি যে খাবারটা দিতেছি তাতে আমার খাবারটা সকালবেলায় মানে শেষ হয়ে যায়। এই আইডিয়া করে খাবারটা দিতেছি। তো আপনারাও দিবেন। আপনারা যদি একবারে যদি খাবার মানে দিয়ে দেন বইরা, তাহলে কিন্তু সেই খাবারটা ড্যাম হয়ে যাবো গা, মুরগিগুলা কিন্তু মুরগির বাচ্চাগুলা কিন্তু খাইতে যাবো না। তো খাবার দিবেন সবসময় বেশি বেশি, মানে এক দুই ঘন্টা পরে পরে খাবার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সবথেকে বেশি ভালো হবো। আমরা কিন্তু তাই করি, আমরা কিন্তু খামার থেকে মানে মানে বেশি দূরে যাই না, মানে আমাদের কাজ কাম না থাকলে আমরা কিন্তু অবশ্যই খাবার দিই বেশি বেশি ঘন ঘন। মানে খাবারটা যদি আমি বেশি বেশি ঘন ঘন দিই তাহলে কিন্তু মুরগিগুলো আমার খাবার দেওয়ার কারণে মুরগিগুলা কিন্তু মুরগির বাচ্চাগুলা কিন্তু খাবো। তো আমরা মূলত এইভাবেই মুরগিগুলারে দিই। তো আমাদের সাথে থাকবেন আপনারা। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই যে প্রোফাইলে আমার নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের মুরগিকে সুস্থ রাখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।